মরা সংসারে এসে কোনোদিন শান্তি পেলাম না। জীবন গেল আমার অফিস হইয়া, বাপের জ্বালায়, সালের জ্বালায়, মুখের জ্বালায়। এমনই এই ধ্যান যাচ্ছিস যাই, রাত্রি সল ছেলে বাড়ি আসিস, আর তোর বাপ কথা কবে কি কবে তাই শুনিস। সল ছেলে বাড়ি এসে তাই শুনিস। আমার আর ভালো না কিন্তু কোনো কথা কওয়া লাগে না।
ঠিক আছে, আবার থাকতে বললো আমি ফিরে আসবানি।
এই রাত্রি যেন আবার আড়াই যাইস না, সল ছেলে বাড়ি আসিস, কোনো কথা কওয়া লাগে না আমার।
কি হয়েছে ফলাবো কে? আমিও তো বর্ডার ভাইনি, তুমি তোমার স্বামী থাকতে কইও, আমি সময় বার করে চলে আসবানি।
তোর মুহি দিবানি শালার বাড়ি, শালা শয়তান, আরে কি করতে তাও বোঝ না।
তা জানবো কে, যত সব তো খালি তোমরাই জানো।
ইয়ার মুখ বড় ব্যাংকে লাই দিবানি। তোমার দাবাই বাজার ঘাটে বসতে পারি না, সমাজে কান পাততে পারি না, একশো নালিশ আর নালিশ। তোমার আর আব্বা বড় ব্যাংকে লাই দিবানি। তুমি ভাবছো কি মনে মনে? তোমার কিছু কোয়া হচ্ছে না।
কে কান দেওয়া যাবে না কে? কান কি কারো বাপের না কানটা তোমার? কদিন আব্বা?
দেখ মহিমে তর্ক করবি না কিন্তু কয়ে দিলাম।
আচ্ছা আব্বা, তোমার দ্বারা কি ডাকি কয় আমার একটু কদিন। আচ্ছা তুমি যা কবার কদিন, আমার তো সময় নাই, আমি গেলাম।
তোমায় নাই মানে তুই কোন লাট চাবে সাল আর লোন এটে তুই দিলি বুঝবা নে।
শুনছো ভাই, শুনছো আবার কথাবার্তা শুনছো? এখন যদি আমি কিছু কই তাহলে আমার দোষ হয়ে যাবে না। বাদবার কেউ না কিল মারার গুসাই।
ফসার মা আমারে ধরো কিন্তু রাগ কিন্তু আমার মাথায় উঠে যাচ্ছে। যে তুই পাড়ায় ফাড়ায় যা উড়ি বেড়াচ্ছিস সে কি তোর মান সম্মান বাড়তিছে?
কেন তোমার আবার মান সম্মান কমলো কিসি? আমি কার বারামাতে ছাই দিছি?
আরে বাপ, ভাবছো আমি কিছু বুঝি না? পাড়ায় যে কেষ্ট ঠাকুর সেজে বেড়াচ্ছ, ভাবছো কি আমার কানে কিছু আসে না?
তো সবই যখন জানো, তোমার নিজের বিয়ের কথা কেমন নিজের মুখ দিয়ে কয়ে দেয় লাগবে? জানো না সালফাল বড় হলে বিয়ে দিতে হয়, আর কিপটি কোহানার।
সত্যিই তো তোমার এই কিপটেমি জ্বালা আমার জীবনটা জ্বলি পুড়ে ধ্বংস হয়ে গেল, কোনোদিন একটু শান্তি পেলাম না। এমন একটা মাইয়ে জোর দে, সারফাল বিয়ে দিয়ে তাড়াতাড়ি বোনার ব্যবস্থা করো ঘরে।
ফসার মা তুমি এটি কি কথা কলা? ও মা বিটা মিললি তো তাহলে ভালোই ফোন দিয়ে আসছো। কত পাগল আমি না, ভাবছো কি বিয়ে দিয়ে আরেকখান খানেওয়ালা বাড়াবো? এ কথা কতি তোমার মহি বাদলো না পসার মা?
বুঝতে ঠেলা, আমার জায়গা অন্য কোনো সাললি ছাপা ছাপা করে ফেলো তো সব।
মানে কি রে শুয়ার লাফি দিয়ে তোর মাথা আরেকবার ভেঙে ফেলাই দিবানি।
দে বেটা দে, তোমার কি লজ্জা শরম কোনোদিন হবে না? সালের মুখে এইরকম কথা শোনাচ্ছে, গাঙ্গে জাপ দিয়ে মরগে যাও, বাদ দাও সব।
দরকার হলে আমি তাই মরবো, কিন্তু আমি বিয়ে টিয়ে দেবো না, তুমি ওয়া পাইবে না।
আমি তো আমি ভালো রি জানি, তোমারে খাইছিলে তোমার জীবনও পাল্টাবে না নে। এই খোকাই, আয় তুই যা, ধ্যান দে পারিস একটা টানা ঘোড়া ন্যাংলা নুরো যা পারিস এটা নিয়ে যা, এবার আমি দেখ যা নিয়ে বাড়ি যা। এই গাতের মারা তোর জীবনও বিয়ে দেবে না, তুই যা এটা নইয়ে।
সে যা করবে করুক, তা পাইব না, এ ভিটেই আমি উঠতে দেবো না নে পচার মা।
বিটি উঠতে তোমার মানে কি? বিটি কি তোমার বাপের?
হয় রে হারামি রাত বাক্স, এই ভিটেটা তো তোর বাবা।
হয়, আমার বাজানেরই তো।
যাবিস ওর এখান থেকে, মাথাটা কিন্তু গরম করিস নিয়া।
ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু 7 দিনের ভিতর এই ঘরে আমি বউ উঠবো, আমি বলি গেলাম।
ওই দেখো, ওই দেখো, আবার চলে গেল। সকালে উঠে এখনো কিছু মুখে দিস না খোকা, কিছু খেয়ে যা, খেয়ে যা। এই তুমি ডাকো না কে, ডাকো, চলে গেল। এটা সত্যি সত্যি চলে গেল। ও পাতার মা, তুই কিছু কর, ঠেকা।
ডাকবো মানে যাচ্ছে জাতি দেও, ও গেলে কিচ্ছু হবে না রে, একবার না খেলে তোমার চাল মরবে না নে। পাশে আমার এককে চাল বেঁচে যাবে নি।
এক পাও তো চলে গেছে কবর। এই বয়সে এসে এরকম একটা কথা কথা তোমার বুকলি বাঁধলো না? আমি টাকা কবরে নিয়ে যাবা নি।
টাকা দেখি জিনিস তুমি বুঝবা কেন ভাই, আছো তো শুধু ধ্বংস করার জন্যে। তুমি যাই কও পচার মা, আমি কিন্তু বিয়ে মানিয়ে নেবো টেবো না নে, ও তোমরা ভাইবো না।
তুমি মানলেই বাকি আর না মানলেই বাকি। ও আমি আমার সালের বড় ঘরে ঠিকই বরণ করে নেবান, তোমারও লাগবে না।
মানে এটা কি? পাটা আমার, পুতু আমার, আবার আমারই দাঁতের গোড়া ভাঙবা, পাইছো টাইছো কি? সাপের হাতটাও দেখছো? শোনো, এ বাড়িটা কিন্তু তোমার বাপের ঠাই কিনা না, উঠে তলি তোমার বাপের বাড়িতেই উঠো।
তোমার বাড়ি মানে? এটা কি আমার বাড়ি না?
না, তোমার হবে কে? কারণ এই বাড়ির দলিলই এখনো আমার নাম আছে।
ঠিক আছে, এই আমিও চললাম। জীবন শেষ, থাক তুই তোর বাড়ি, থাকবো না।
যাও যাও, শালার কি কপাল আজকে, কার মুখ দিয়ে ঘুমেতে উঠছিলাম, 200 চাল বেঁচে দেবে আমার। ভাবলেই কি মনে হইতে খুশি লাগতেছে, কিন্তু আমার পাত্তান দিয়ে দেবে নাকি দা? কি করা যায় এখন? যাজ্ঞা নিজে নিজে বেগুন পোড়া দিয়ে শেষে খাবানি। ঠিক আছে যাজ্ঞা, আমাদের খুশি তো বিদায় হলো।